যাচ্ছি পঞ্চগড় তেতুলিয়া হিমালয়ের কন্যা কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে। Maya paper and board mills Rangpur থেকে এভাবেই আমরা দলে দলে A group B group jersey পরে রওনা হচ্ছি। আমাদের প্ল্যান সেখানে গিয়ে আমরা খেলাধুলা করব, সেজন্য আগে থেকেই আমরা A group B group player selection করে জার্সি পরিধান করে আজকের ভ্রমণ উদ্দেশ্যে রওনা হচ্ছি। গাড়িতে ওঠার আগে আবারও আমাদের ফটো সেশন হচ্ছে। ড্রাইভার সাহেব আমাদের গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য তার গাড়ি চালানো শুরু করলেন। সাথে সাথেই আমরা সবাই একত্রে এই জার্নিটাকে আনন্দময় করার জন্য সবাই একসাথে আনন্দে মেতে উঠলাম। দেখানোর পরেই অপেক্ষায় ছিলাম কখন সেই কাঞ্চনজঙ্ঘা দেখব। ভোরের সূর্য উদিত হওয়ার সাথে সাথেই হিমালয় কন্যা কাঞ্চনজঙ্ঘা দেখা দিল। এভাবেই আমরা সবাই কাঞ্চনজঙ্ঘার সঙ্গে নিজেদেরকে স্মৃতি করে রাখার জন্য ফটো সেশন শুরু করলাম। কখনো একাকী, কখনো দলবদ্ধভাবে আমরা সবাই ফটো সেশনে ব্যস্ত। আমাদের পিছনেই ইন্ডিয়ান বর্ডার, এপার থেকে আমরা ইন্ডিয়ান বর্ডার দেখছি আর ভাবছি যদি ইন্ডিয়ায় ওই পারে যেতে পারতাম তাহলে আমরা কাঞ্চনজঙ্ঘা হিমালয়ের কন্যাকে আরো কাছ থেকে দেখতে পারতাম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পেলাম। অনেকেই এই কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে এসে না দেখেই আফসোস নিয়ে ফিরে যেতে হয়। এখন সেই তেঁতুল গাছের নিচে তেঁতুল তলায় বাংলা হোটেলে সকালের নাস্তা করার উদ্দেশ্যে। এই সেই তেঁতুল তলা, যার নামেই নামকরণ হয়েছে তেঁতুলিয়া। এর পাশেই রয়েছে বাংলা হোটেল। এই হোটেলেই সকালের নাস্তা করব বলে আমরা সবাই সিদ্ধান্ত নিলাম। হোটেলে ঢুকতেই দেখি প্রচুর ভিড়। কর্মচারী বিন্দু কম হওয়ার কারণে কাস্টমারদেরকে ঠিকমতো সার্ভিস দিতে পারেন না।
বিশেষ করে শুক্রবার দিনগুলোতে এদের এখানে প্রচুর লোক সংখ্যার সমাগম হয়। অনেক কাস্টমারের অপেক্ষা করার পরেও নাস্তা না করে রাগ করে বের হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটে এই হোটেলে। পরবর্তী যাত্রা বাংলাবান্ধা জিরো পয়েন্টের উদ্দেশ্যে। বাংলাবান্ধা জিরো পয়েন্টে এসে আমরা আবার বাংলাদেশের শুরুর প্রান্তে নিজেদেরকে স্মৃতি করে রাখার জন্য যার যার মতো ছবি ওঠার আনন্দে মেতে উঠলাম। এই সেই ইন্ডিয়ান বর্ডার, এটা ক্রস করলেই ইন্ডিয়া। ওই পতাকা বাংলাদেশের শুরু প্রান্ত, পতাকার পরেই ইন্ডিয়ান প্রান্ত। ট্রাকগুলো ইন্ডিয়া থেকে বাংলাদেশে পাথর নিয়ে এসেছিল, পাথরগুলো রেখে আবার তারা ইন্ডিয়ায় চলে যাচ্ছে। বান্ধা এই জিরো পয়েন্টে হাজার হাজার পর্যটক প্রতিনিয়ত আসেন এবং এই জিরোর সঙ্গে নিজেদেরকে ছবির মাধ্যমে স্মৃতি করে রাখেন। দুপুর 12:30 বাজে। আজকে যেমন গরম তেমনি রোদ উঠেছে। এই রোদ আর গরমের মধ্যেও বিএসএফ গুলা কুচকাওয়াজ করে যাচ্ছে, অথচ আমাদের বিজিবি গুলা ছায়ায় ছায়ায় দাঁড়িয়ে তা দেখছে। এর মধ্যেই আমাদের আজকের জিরো পয়েন্টের ভ্রমণ যাত্রা শেষ হলো। পরবর্তী যাত্রা কাজিয়ান কাজী টি অ্যাগ্রো রিসোর্টে। রিসোর্টে আসার পরেই চারিদিকে সবুজের সমারোহ দেখে আমাদের সকলের মন শীতল হয়ে গেল। এ যেন এক প্রকৃতির লীলা খেলা। সবাই এই সৌন্দর্যকে উপভোগ করার জন্য আবার যে যার মতো ছবি ওঠার কাজে লিপ্ত হয়ে গেল। বাগান থেকেই আমরা চলে যাব আমাদের আজকের নির্ধারিত টুর্নামেন্ট খেলায়। টস হচ্ছে, টসে জিতে এ গ্রুপ ব্যাটিং করার সিদ্ধান্ত নিল।
সবকিছু তো ভিডিও করার দরকার নাই, ভিডিও হচ্ছে, এই যে ভিডিও হচ্ছে, এই যে যখন
নির্ধারিত টুর্নামেন্ট শেষের দিকে জয়ের প্রান্তে বি গ্রুপ। অবশেষে বি গ্রুপ জয়যুক্ত হয়ে তারা কাপ নিয়ে আনন্দ উল্লাসে মেতে উঠেছে।
যুক্ত হয়ে ট্রফি নিয়ে ফিরে যাচ্ছি রংপুরের উদ্দেশ্যে। Bye bye Tetulia. অবশেষে আমরা ফিরে এলাম আমাদের গন্তব্যস্থলে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের এই যাত্রাটাকে সফল করে দিয়েছেন।